SIR প্রক্রিয়া আরও সহজ করতে হবে সেই দাবিতে পদযাত্রা করে নির্বাচন কমিশনে স্মারকলিপি দেবে মমতা বালার মতুয়া সংগঠন। এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, আর গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটার অধিকার প্রয়োগ না করতে পারলে সেই গণতন্ত্র রক্ষা হয় না। আর সেই ভোটার অধিকার প্রয়োগ করার জন্য স্বচ্ছ ভোটার লিস্ট দরকার, আর সেই স্বচ্ছ ভোটার লিস্টের জন্য SIR দরকার। তাই নির্বাচন কমিশন স্বতন্ত্র একটা কমিশন, তারা SIR করছে, তারা যথেষ্ট ভালো কাজ করছে। যাদের হারানোর কিছু ভয় আছে তারা এটা নিয়ে ভয় পাচ্ছে এবং তারা অপপ্রচার করছে। SIR তো প্রায় শেষের দিকে, এইটি টু পার্সেন্টের বেশি এখনো পর্যন্ত SIR ফর্ম জমা হয়ে গেছে অনলাইনে। তো আমার মনে হয় চার তারিখে হচ্ছে শেষ তার ডেট। মমতা বালা ঠাকুর কি চার তারিখের পরে গিয়ে ধর্ণা দেবে? আর সেই ধর্নার কি মানে আমার জানা নেই। তো তারা যেটা পারে করুক, আমাদের কোনো আপত্তি নেই, সেটা নির্বাচন কমিশনার আর তাদের বিষয়। আমি শুধু মতুয়াদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আমি শুধু এই এলাকার সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা কেউ ভয়ভীতি এবং বাজে কোনো প্ররোচনায় পা দেবেন না। নির্বাচন কমিশনার স্বচ্ছতা রেখে তাদের কাজ করছে। আপনাদের কোনো সমস্যা হলে আপনারা প্রশাসনের দ্বারস্থ বা বিডিওর দ্বারস্থ, না হলে ডিএম এর দ্বারস্থ হতে পারেন। বিএলওরা যথেষ্ট ভালো কাজ করছেন। আর যারা ভাবছেন আমরা দলদাসগিরি করে মিথ্যাভাবে কিছু নাম তুলে দেবো, সেই সমস্ত বিএলওরা ভুল করছেন। সেই ভুল টিএমসির দবাবে এসে ভুল পদক্ষেপ বা ভুল পথে হাঁটবেন না আপনারা, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তারপরে যাদের ভোটার লিস্টে নাম উঠবে না, তাদের জন্য ভারতবর্ষের সরকার নাগরিকত্ব আইন পাশ করেছে, সিএএ। সেই সিএ এর বলে বা যারা ভোটার অধিকার থেকে বাদ যাবে তারা সিএতে অ্যাপ্লাই করলে নাগরিকত্ব পাবে এবং ভোটার অধিকার পাবে। এটা নিয়ে কোনো ভয়ভীতি পাওয়ার কিছু নেই। যারা তৃণমূল কংগ্রেস করছে তারা এখনো মানুষকে ভয় দেখিয়ে ভুল বোঝানোর চেষ্টা করছে, ওদের ফাঁদে আপনারা পা দেবেন না। ধন্যবাদ।